আজকের আলোচনার বিষয় হচ্ছে জামাআতুল মুসলিমিন, মুসলমানদের জামাত। আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে আয়াতগুলো এখন আসবে সামনে, এই রেফারেন্সগুলো আসবে, এগুলা কি শুধুমাত্র চরমোনাইয়ের মুরিদদের জন্য,
না,
জামাত ইসলামের জন্য,
না,
খেলাফতে মজলিসের জন্য, হেফাজতে ইসলামের জন্য, সবার জন্য কিনা?
না, না,
সবার জন্য না? তাহলে এখানে ভাগ করার কোনো দরকার আছে? ভাগ করার কোনো দরকার নেই। তো দেখি আমরা জামাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। সূরা আলে ইমরান, সূরা আলে ইমরান একশো তিন নম্বর আয়াত। এই আয়াতের ছোট্ট একটা শব্দ নিয়ে আজকে ব্যাখ্যা করব। আয়াতটি হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু ওয়ালা তাফাররাকু। এই জায়গায় এই যে জামিআ শব্দটা, এই জামিআ শব্দ নিয়ে আজকের জুমায় তাফসীর করবে ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এর উপরে তাফসীর করার, আপনাদের সকলকে শুনে আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। প্রিয় ভাই সব, আয়াতের সরল অনুবাদ হলো ওয়াতাসিমু, তোমরা ধরো, কি করো? ধরো। অর্ডার, অর্ডার না এটা বলছে তুমি ধরো ওকে, তার মানে আমি কি করলাম? অর্ডার করলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল মুসলিম উম্মা মুমিন সকলকে নির্দেশ করছে। এখানে যারা জুমা পড়তে এসেছে শুধু তাদের নয়, এই পৃথিবীতে শুধু বাংলাদেশে নয়, তামাম পৃথিবীর অলিতে গলিতে যত মুমিন মুমিনা মুসলিম মুসলিমা যারা আছে সকলকে আল্লাহ নির্দেশ করেছেন ওয়াতাসিমু, ধরো। কেমন ভাবে ধরবা? ধরার সিস্টেমটা হচ্ছে, যখন যুদ্ধের ময়দানে মুসাব ইবনে উমাইরকে যখন আঘাত করা হয়েছিল, প্রথমে আঘাত করা হয়েছিল কোন হাতে? বাম হাতে। কোন হাতে? বাম হাতে কি ছিল? ঢাল না, পতাকা ছিল, ইসলামের পতাকা ছিল। কথা বুঝতে পেরেছেন? তাফসীরকাররা এই আয়াতের ওয়াতাসিমের ব্যাখ্যাটা এইভাবে দিচ্ছেন। তখন তিনি ডান হাত দিয়ে ইসলামের পতাকা ধরলেন, তরবারি ফেলে দিলেন, কিন্তু ইসলামের পতাকাকে তিনি জমিনে পড়তে দেবেন না। ডান হাতে আঘাত করেছেন, ইসলামের পতাকাটা এই দুইটা বাহু এইভাবে দিয়ে আঁকড়ে ধরেছে, তাও ইসলামের পতাকাকে জমিনে কি করতে দেয় নাই? পড়তে দেয়।
তারপরে যখন তার সর্বশেষ এই দুই বাহু দিয়ে যখন সে আঁকড়ে ধরতে পারে নাই, তখন দাঁত দিয়ে কামড়ায় ধরছে। দাঁত দিয়ে কি করছে? কামড়ায় ধরছে। শত্রুরা, কাফিররা মুসাব ইবনে উমাইরকে এই ঠিক গর্দানের উপরে একটা কোপ দিয়েছে, শরীর থেকে মাথাটা বিচ্ছিন্ন হয়ে গেছে। আমার রাসূলের সাহাবীর কথা বলতেছি। বিচ্ছিন্ন হওয়ার পরেও এই মুসাব ইবনে উমাইর যে জমিনে তার মাথাটা পড়ে গেছে, কিন্তু ইসলামের পতাকা কামড় দিয়ে সন্নিকট ধরে গেছে। এটাকে বলে আঁকড়ে ধরা। এটাকে কি বলে? আঁকড়ে ধরা। তো আল্লাহ বলছেন, তাফসীরকাররা এটা একটা উদাহরণ দিয়েছেন যে ওয়াতাসিমু, তোমরা ধরো, বিহাবলিল্লাহ। হাবলুন শব্দের অর্থ হচ্ছে রশি। হাবলুন শব্দের অর্থ কি? রশি। কিন্তু ইসলামের পরিভাষায় তাফসিরে ইবনে কাসিরের ভিতরে হাবলুন শব্দের যে ব্যাখ্যাটা এসেছে, হাবলুন শব্দের অর্থ হলো দিন। হাবলুন শব্দের অর্থ কি? দিন। তো আল্লাহ বলছেন তোমার দিনকে তুমি আঁকড়ে ধরো, জামিআ, একাকী নয়, ঐক্যবদ্ধ হয়ে। সুবহানাল্লাহ। কারণ তুমি একা গিয়ে পল্টনের ময়দানে খেলাফতের ঘোষণা দিতে পারবা না। তুমি একা গিয়ে সংসদ ভবনের সামনে গিয়ে চিৎকার করে বলতে পারবা না যে রাষ্ট্রীয় সংবিধান কোরআন হবে, এটা তোমার একার পক্ষে সম্ভব নয়। তুমি একা গিয়ে এই ভেজাল মার্কেটে দিনের দাওয়াত দিতে পারবা না, কারণ তোমাকে সবাই গণ্য করবে না। যদি দলটা একটু ভারী হয়, একের লাঠি দশের বোঝা, শক্তিটা বেড়ে যায়। এই জন্য যদি আজ তামাম বিশ্বের মুসলমান, এই যে সাতান্নটা মুসলিম দেশ যদি ঐক্যবদ্ধ থাকতো, কিসের আমেরিকা আর কিসের ইসরায়েল, তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা এক হলেও মুসলমানদের সাথে বিজয় লাভ করতে পারত। কেন তারা আজকে, আমরা কেন মার খাচ্ছি? আমরা আজকে কেন কাফেরদের হাতে অপদস্থ, লাঞ্ছিত, অপমানিত? এর কারণ কি? এর একটাই কারণ, আল্লাহ বললেন ওয়ালা তাফাররাকু, ঐক্যবদ্ধ হতে গিয়ে তোমরা ফাটল সৃষ্টি করো না, তোমরা বিভক্ত হয়ে যেও না, তোমরা রাজনৈতিক পররাষ্ট্র নীতিমালার কোলাহল করে নিজে বাসো বাপের নাম এই গীত গেও না। একচ্ছত্র হয়ে যদি থাকো, তামাম বিশ্বের বাতিল তোমাদের মাথার উপরে কখনো বিজয় লাভ করতে পারবে না। যেটা আমরা দেখেছি বদরের প্রান্তরে, দেখছি না কয়জন মুসলমান ছিল? তিনশো তিনশো তেরো জন মুসলমান ছিল। হাতে তো কিছুই ছিল না, ছিল আমার একাত্তরের মুক্তিযোদ্ধাদের মতো হাতে শুধুমাত্র কোদাল, খুন্তা, এই মোজালি, এগুলা ছাড়া আর কিছুই নেই।
কিন্তু একটা জিনিস তাদের ছিল, সেটা কি ছিল? ঈমান আর ঐক্যবদ্ধতা। একজন নেতার অনুসরণ করেছে, নেতার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যার কারণে তারা কখনো পরাজয় লাভ করে নাই। সারা রাত আল্লাহর নবী সেজদায় চোখের পানি ঝরছে ঝরছে ঝরছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো মাথা উঠান, এই বিজয় দান করার মালিক কে? মুসলমানরা তো সেই জাতি যে জাতি এক মাস না খেয়ে থাকে। কয় মাস?
এক মাস।
মুসলমানরা তো সেই জাতি যে না খেয়ে ফকির মিসকিনকে দান করে। সে হারানো ঐতিহ্য, সেই ঐতিহ্য হারিয়ে গেল কেন? এর একটাই কারণ, এই বাংলাদেশেই আমাদের ভিতরে কত বিভক্তি, কত দলাদলি আছে না?